কালকে জুলাই ঘোষণাটা আসবে, আমরা তখন বুঝতে পারবো। আমরা মনে করি এই জুলাই ঘোষণার মধ্য দিয়ে পরবর্তীতে আমাদের জাতির সামনে করণীয় নির্ধারিত হবে যে আমরা কি করব, কিভাবে এই রাষ্ট্রকে আমরা জনগণের রাষ্ট্রে পরিণত করতে পারবো। আমরা আজকে আজকের যে আমলাতন্ত্র, আজকের যে পুলিশ প্রশাসন, আজকের যে সেনাবাহিনী এবং আজকের যে রাজনীতির সংস্কৃতি, সবকিছুই কিন্তু আমরা ব্রিটিশের ঘর থেকে উদ্ভূত হয়েছে। এই জন্য আমাদের নিজস্ব ধারার চিন্তা, এই মাটি মানুষের চিন্তা, মানুষের মুক্তি, এই বিষয়গুলো গভীরভাবে চিন্তা করতে হবে। বিশেষ কোনো পেশা বা বিশেষ কোনো ব্যক্তি ভালো থাকার নাম দেশ ভালো থাকা নয়। আজকে আজকে এই যে শ্রমিক, যে শ্রমিকরা রাজপথে জীবন না দিলে কোনো আন্দোলন সফল হয় না, যে ছাত্ররা জীবন দেওয়ার ক্ষেত্রে আজকে যদি এই প্রতিযোগিতা না করত, তাহলে শুধুমাত্র কোনো রাজনৈতিক দলের আন্দোলনের মধ্য দিয়ে এই বিজয় কোনোদিন অর্জিত হতে পারত না। তার কারণ তারা যখন নিজের জীবন বিসর্জন দিতে প্রস্তুত থেকেছে এবং একটি পরিবর্তনের আকাঙ্ক্ষা, সেই কোটা বিরোধী আন্দোলন থেকে শুরু করে বৈষম্য বিরোধী আন্দোলন এবং মার্চ ফর জাস্টিস, এই আন্দোলনের ধারাবাহিকতা আজকে পাঁচ আগস্টে আমাদের ভয়ঙ্কর ফ্যাসিস্টের পতন হয়েছে, কিন্তু ফ্যাসিবাদী ব্যবস্থার এখনো পতন হয়নি। কেননা ফ্যাসিবাদী ব্যবস্থার পতন হতে হলে আমাদের অনেক সময় রয়েছে, কারণ শত শত বছর ধরে এই জাতি ব্রিটিশ শাসন, পাকিস্তানি শাসন এবং তৎপরবর্তীকালে ওই ব্রিটিশ শাসনের আদলেই মূলত স্বাধীন বাংলাদেশে চুয়ান্ন বছর শাসিত হয়েছে। এই কারণে আমি মনে করি যে এই ঔপনিবেশিক ধাঁচের চিন্তা চেতনার আমাদের মাইন্ডসেট গড়ে উঠেছে, উপনিবেশিক ধাঁচের চিন্তা চেতনা। আমরা আসলে অন্যের উপর প্রভুত্ব করতে চাই, অন্যের চেয়ে নিজের শ্রেষ্ঠত্বটা অনেকটা নির্লজ্জভাবে তুলে ধরার চেষ্টা করি। এই বিষয়গুলো আসলে আমাদের এর থেকে আমাদের বের হয়ে আসা দরকার। আমি মনে করি একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমাদের সুশীল সমাজ এই সমাজে, বিশেষ করে বুদ্ধিবৃত্তিক পরিমণ্ডলে বুদ্ধিজীবীরা এবং সুশীল সমাজে মূলত পরবর্তী মাঠটি তৈরি করে। এই ক্ষেত্রে আমরা আমাদের ইয়া মহামতি মাও সেতুংয়ের একটি কথা আমার মনে পড়ছে। উনি বলেছিলেন যে আসলে মাঠের বিজয়ের পূর্বে আসলে বুদ্ধিবৃত্তিক পরিমণ্ডলে আর বিজয়টা দরকার। আমাদের সেই বুদ্ধিবৃত্তিক পরিমণ্ডলে কম বেশি একটা বিজয় ছিল, যেই কারণে আমাদের সন্তানরা স্লোগান দিতে পেরেছে, রাজপথে নেমেছে, জীবন দিতে পেরেছে। কারণ আমাদের মুক্তিযুদ্ধের পরেই পরপরই একটি বৈষম্যহীন গণতান্ত্রিক শোষণমুক্ত শ্রেণীহীন একটি সমাজ ব্যবস্থার জন্য লড়াইটা অব্যাহত ছিল। মাঝে মধ্যে কখনো স্তীমিত হয়েছে, আবার সেই আন্দোলন কখনো কখনো নিভে গেছে, এরকম।